বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে ভারত Bangladesh ক্ল্যাশিংয়ের কারণে, অর্থাৎ দুই পক্ষেরই আন্তরিকতার অভাবে দুই দেশের জনগণই বিশালভাবে একটা জায়গা থেকে বঞ্চিত হচ্ছে, সেটা হচ্ছে ভারতের ট্যুরিস্ট ভিসা। ইভেন বাংলাদেশিরাও কিন্তু, অর্থাৎ Bangladesh এর সরকারের পক্ষ থেকেও কিন্তু ভারতীয়দের জন্য ভিসার একটা রেস্ট্রিকশান অনানুষ্ঠানিক বা আনঅফিসিয়ালি কিন্তু চলছে। এখন কথা হচ্ছে ট্যুরিস্ট ভিসা আদৌ কি চালু হবে কিনা। আপনারা নিশ্চয়ই জানেন যে গেল শুক্রবার অর্থাৎ বাইশে অগস্ট কলকাতা সরি কলকাতা নয় শিয়ালদা থেকে একদম সরাসরি হাওড়া পর্যন্ত চালু হয়ে গেল মেট্রো রেল। অর্থাৎ মেট্রো রেল আগে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় গেলেও কিন্তু শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, বাট এটা কিন্তু হয়ে গেল। তো এখন এটার সাথে Bangladesh এর ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্পর্কটাই বা কী? দেখুন, বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা চালু হবে কিনা এর সাথে এর হয়তোবা ডিরেক্ট কোনো সম্পর্ক নেই। তবে সেই দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশিদের উদ্দেশ্যে বলেন, অর্থাৎ এই মেট্রো রেল উদ্বোধনে তিনি বলেন যে বাংলাদেশি যাত্রীদের জন্য এটা অনেক ইজি হয়ে গেল, এখন থেকে তারা শিয়ালদাতে নেমে খুব সহজেই চলে যেতে পারবে হাওড়া। এরকম একটা কথা তিনি বলেছেন তার বক্তব্যের মাঝে, এবং এটা স্পষ্ট বাংলাদেশিদেরকে ইঙ্গিত করে বলা হয়েছে, কারণ এই রুটে কিন্তু অনেক বাংলাদেশি যাতায়াত করে প্রতিদিন। তো অনেকেই মনে করছে যে নরেন্দ্র মোদীর এই কথা থেকে এতটুকু বোঝা যাচ্ছে যে হয়তোবা অচিরেই ট্যুরিস্ট ভিসা চালু করতে পারে, এটা হয়তো তার ইঙ্গিত, অর্থাৎ মোদিজির এই কথাটা হয়তোবা বাংলাদেশিদের জন্য একটা ইঙ্গিত। তবে আসলে এটা কতটুকু সত্য হবে সেটা ভবিষ্যতই বলে দেবে যে এটা কত দ্রুত হবে নাকি কত আসতে হবে। তবে ভারত এবং Bangladesh এর যে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সম্পর্কের যে অবস্থা বর্তমানে, সেই অবস্থা থেকে আসলে উত্তরণটা কখন হবে সে বিষয়ে স্পষ্টভাবে কোনো কূটনৈতিক মহল থেকেই কোনো বার্তা আসেনি। তবে এতটুকু আন্দাজ করা যায় যে যেহেতু প্রধানমন্ত্রীর মতো একজন ব্যক্তিত্বের কাছ থেকে এই ধরনের স্পিচ এসেছে, সুতরাং পজিটিভিটি কিছু থাকলেও থাকতে পারে। তবে এটা কোনো নিশ্চয়তা নেই বা এর কোনো গ্যারান্টিও দেওয়া যাচ্ছে না, কারণ তিনি সরাসরি তো এমন কিছু বলেনি, শুধুমাত্র ইঙ্গিতপূর্ণ কথাই বলেছে। তো এর জন্য আমরা আশা করতে পারি, তবে খুব বেশি আশা করাও ঠিক হবে না। আর ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার প্রসঙ্গে আমি শুধু একটা কথাই বলবো, আমার যেটা মনে হয়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, যে আগামী নির্বাচন ছাড়া ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার তেমন কোনো লক্ষণ নেই। যদি হয়ও তো সেটা হয়তো বা টুকটাক বা রেস্ট্রিকশানমূলক বা শর্ত সাপেক্ষে কিছু, যেটা অলরেডি হচ্ছে দুটো একটা। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে একটা প্রমাণসহ বলেছিলাম যে একদল দম্পতি তারা কিন্তু ট্যুরিস্ট ভিসা পেয়েছে।
আর মেডিকেল ভিসার বিষয় বলবো, আপনারা যারা মেডিকেল ভিসা খুঁজতে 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 একদমই পাচ্ছেন না, একদমই স্লট পাচ্ছেন না, কিন্তু জরুরি মেডিকেল ভিসা দরকার, সেই সমস্ত অসহায় ভাই বোনগুলো আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটা ওয়ে আউট দিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমি নিজে আপনার কোনো ভিসা করতে পারবো না, সরি, বাট আমি আপনাকে একটা জায়গা, নির্ভরযোগ্য একটা জায়গা দেখিয়ে দিতে পারবো যেখানে হয়তোবা আপনি খুব ইজিভাবে ভিসা পেয়ে যাবেন বা স্লট পেয়ে যাবেন। সকলকে।